হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে বর্তমান যে সার্বিক পরিস্থিতি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য শিক্ষা মন্ত্রণালয় কি নোটিশ দিয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। এখানে বলা হয়েছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগে যে নোটিশটি সেটি রয়েছে যে বিষয় বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান সময় সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখা। আপনারা জানেন যে ইতিমধ্যে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেভাবে পদত্যাগের মাত্রা দিন দিন বেড়েই চলছে, তো সেজন্য তো মূলত বিদ্যমান, সেজন্যই মূলত এই নোটিশটি দেওয়া হয়েছে। তো এই নোটিশটিতে বলা হয়েছে যে উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দেশের বিভিন্ন স্থানে কিছু বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলের প্রধান বা অন্য অধিকারীগণের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদের পদত্যাগ বা অপসারণের দাবিতে অপ্রীতিকর পরিস্থিতি উদ্ভব হয়েছে। কোথায় কোথায় শিক্ষকগণ ব্যক্তিগতভাবে হেনস্থার শিকার হয়েছেন এবং স্থানীয় আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে। এরূপ অবস্থা মোটেই কাম্য নয়। উল্লেখ্য, বিশ্ববিদ্যালয় পর্যায়ে বিসি, প্রো-বিসি বা অন্যান্য কর্মকর্তা স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন এবং প্রয়োজনে মহামান্য চ্যালেঞ্জার তাদেরকে আইন অনুযায়ী অপসারণ করতে পারেন। সরকারি স্কুল কলেজের মতো প্রতিষ্ঠান প্রধান বা অন্যদেরকে এই বিভাগ বা মাউশির প্রয়োজনে বদলি সহ তদন্তক্রমে সরকারি কর্মচারী গণের জন্য প্রযোজ্য বা অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে পারে। অনুরূপভাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে school managing committee, governing body, মাউশি কর্তৃক বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে। এক্ষেত্রে উক্ত শিক্ষক কর্মকর্তার বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ পূরণ করলে সংশ্লিষ্ট বিভাগ পাবলিক দপ্তর তদন্ত বা অনুসন্ধান সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। শিক্ষা ব্যবস্থা ও শিক্ষাগণের পরিবেশে উন্নতি সাধনে, উন্নতি বিধানে বাংলাদেশের জনপ্রশাসন সর্বদাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিদ্যমান পরিস্থিতি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সংশ্লিষ্ট ও আংশিক জনপ্রতিনিধিদের সাথে যোগাযোগ রেখে সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখার বিষয়টি তদারকি এবং প্রয়োজনীয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ অবহিত করার জন্য জেলা প্রশাসকগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সাইফুর রহমান খান, উপসচিব। তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সদা আরও বলা হয়েছে যে সদা অবহিত ও কার্যত পূরণ করা হলো। মন্ত্রিপরিষদ সচিব, মন্ত্রিপরিষদ বিভাগ, সিনিয়র সচিব, জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ সচিবালয়, ঢাকা। তো বন্ধুরা, এই নোটিশটি দ্বারা আমরা বুঝতে পারলাম যে বর্তমান যে পরিস্থিতি রয়েছে যে সেখানে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকরা এবং অথবা বিভিন্ন চাপে তারা পদত্যাগ করতেছে। তো সে বিষয়ে এই সার্বিক পরিস্থিতি সুষ্ঠু বজায় রাখার জন্য মূলত এই নোটিশটি দেওয়া হয়েছে। আপনারা জানেন যে দীর্ঘ 17 বছরে স্কুল প্রতিষ্ঠানগুলোতেও রাজনীতির যে শিক্ষা যেটি ঢুকে গেছে রাজনীতি, তো সেজন্য বিভিন্ন শিক্ষকরা আওয়ামী লীগের বিভিন্ন ধরনের স্লোগান বা বিভিন্ন ধরনের শিক্ষা ব্যবস্থায় যে রাজনীতি ঢুকিয়েছে, তো সেজন্য মূলত দেখা গেছে যে বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীরা ক্ষিপ্ত হয়ে তাদেরকে পদত্যাগে বাধ্য করতেছে বা বিভিন্ন ধরনের চাপের কারণে তারা হয়তো তারা হয়তো এখানে পদত্যাগ করতেছে বা তারা স্বেচ্ছায় পদত্যাগ করতেছে। মূলত সেই অবস্থান থেকেই এই নোটিশটি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমার কাছ থেকে যদি আপনারা আপডেট ভিডিওগুলো পেতে চান নিত্য নতুন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।